আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা খাঁটি গুড় কিভাবে উৎপন্ন করা হয় আজকে আমরা সে সম্পর্কে জানবো। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে এবং সকলকে ভিলেজ লাইফ ব্লগ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি অলরেডি যেখানে গুড়, পিওর গুড় আর কি যেখানে তৈরি করা হয়, দেখতে পাচ্ছেন খুব চমৎকারভাবে গুড়গুলো হয়েছে এবং দেখতে পাচ্ছেন তারা হচ্ছে শ্রমিক, এখানে কাজ করছেন এবং তারাই মালিক, তারাই শ্রমিক, তারাই সব কিছু এখানে মূলত। দেখতে পাচ্ছেন আখের রস জাল দেওয়া হচ্ছে, প্রচুর পরিমাণে জাল দেওয়া হচ্ছে, তারপরে কিন্তু খাঁটি একটু গুড় হতে পারে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, পিওর গুড়, কোনো ভেজাল নেই, একদম চিনিমুক্ত। এটা মূলত গাজীপুর জেলায়, গাজীপুর জেলা কাপাসিয়া থানা অবস্থান। এই জায়গাটির নাম হচ্ছে মূলত শালদইয়ের পরে দুলালপুর বলে, দুলালপুর বাজার থেকে একশো মিটার দূরত্বে তাদের আবাসস্থল আর কি, যেটা যেখানে যারা বাগান থেকে আখ নিয়ে এসে এই মেশিন দিয়ে তারা আখ থেকে রস উৎপাদন করেন। তারপরে কিন্তু মোটামুটি এখানে জাল দেওয়ার ব্যবস্থা করে, অনেক উত্তপ্ত করা হয় আখের রস, তারপরে কিন্তু একটা পিওর গুড়ে পরিণত হয়। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আখের রসের মধ্যে প্রচণ্ড পরিমাণে কিন্তু ভাতের মাড়ের মতো উৎপন্ন হচ্ছে, দেখতে পাচ্ছেন। সত্যি অসাধারণ লাগছে। এমন একটি পরিবেশে আমি যেতে পারবো কখনো ভাবিনি। অবশ্য গুড় কীভাবে আগে পরে নিয়েছে সেটা আমার তেমন একটা অভিজ্ঞতা নেই, তবে আছে মোটামুটি, তেমন একটা নাই। সো দেখতে পাচ্ছেন একদম পিওর গুড় মানে উৎপাদন করা হবে এখান থেকে। আমি এটা মোটামুটি এটা হচ্ছে ভাওয়াল অঞ্চল, দুলালপুর এলাকা বলে। এটা শালদইয়ের পরে মূলত গাজীপুর ডিস্ট্রিক্ট এবং কাপাসিয়া থানায় অবস্থান এই জায়গাটি। আপনারা চাইলে কিন্তু এখানে যে আপনারা খাঁটি গুড় নিয়ে আসতে পারেন। এখানে পাইকারি এবং খুচরা গুড়ও কিন্তু বিক্রি করা হয়। দেখতে দেখতে পাচ্ছেন যে অনেক আগুন, জ্বলন্ত আগুনের মধ্যে তারা আখের রসটাকে সুন্দর করে জাল দেওয়া হচ্ছে এবং দেখতে পাচ্ছেন টাটকা একদম গুড়, আখের গুড়, একদম কালারটা দেখতে পাচ্ছেন ভাইয়ারা। আপনারা দেখেন, যারাই দেখছেন ভিডিওটি দেখেন, গুড়ের কালারটা কিন্তু অসাধারণ এবং দেখছেন পিছিটি কিন্তু পাতিল থেকে মজা করে খাচ্ছে এবং সত্যি অনেক মজাদার। এবং ওইখানে যাওয়ার পর কিন্তু প্রচণ্ড পরিমাণে গ্রান বের হয়েছিল, মিষ্টি মিষ্টি গ্রান বের হয়েছে। বন্ধুরা, আমি কিন্তু আখের পিওর গুড় নিতে চেয়েছিলাম, বাট আমি পরিবারে তেমন একটা আমার জানা নেই, তাই আমি ওইভাবে নেই নাই। এখানে আমার ফুপু এসেছে এবং সাথে আমার আরেকটা ফুপু, ওনাদের নিজস্ব বাসা এখানে, আরেকটা ফুপু এখানে আসছে মূলত আখের রস নেওয়ার জন্য এবং পিওর গুড় নেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন সত্যি গুড়ের টিন কিন্তু এখানে আছে। যারা পাইকারি নেয়, দোকানদার যারা আছেন তারা কিন্তু মোটামুটি অনেক দূর জায়গা থেকে আসেন এবং এখান থেকে মূলত কিনে নিয়ে যান এবং এখানে কিন্তু সুলভ মূল্যে ক্রয় বিক্রয় করা হয় এবং সত্যি পরিবেশ পরিচ্ছন্ন আছে এবং দেখতেই পাচ্ছেন যে চমৎকারভাবে তারা আখের গুড় সংগ্রহ করছেন। পরিবেশটা কিন্তু অসাধারণ, বিশাল এক মাঠের মধ্যে। এবং এই আখের এই দেখতে পাচ্ছেন আখটা কিন্তু হইতে পারে যে কিছু ময়লা আছে, সো এগুলা ধুয়ে মুছে পরিষ্কার করে তারপর মূলত এখানে আখের রস সংগ্রহ করেন। এখানে মেশিনও আছে এবং দেখতে পাচ্ছেন আখের যে ছাবা আমরা যেটাকে বলি যে ব্রিজটা, এটা দিয়ে মূলত এখানে আখের রস জাল দেওয়া হয়। আপনারা দেখতে পাচ্ছেন অন্য কোনো বিকল্প লাকড়ি নেই, হয়তো বা কাঁচা জিংলা বা অন্যান্য লাকড়ি থাকতে পারে। সো দেখতেই পাচ্ছেন কিন্তু এই যে আখের রসের সংগ্রহ করার জন্য এটি মূলত মেশিন। সো আজকে আমরা এটাই ঘুরে দেখলাম। আশা করি ভিডিওটি আপনাদের হয়তো অনেকের কাছে ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টস করে দেবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। সো অবশ্যই যদি এখানে কথার মধ্যে কোনো ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আখ কিন্তু মেশিনের ভিতরে দেওয়া হচ্ছে, তারপর মূলত এখানে রসে পরিণত বের হচ্ছে, তারপরে মূলত এখানে আগুনের মধ্যে দেওয়া হয়, তারপরে ভাতের মাড়ের মতো উত্তপ্ত হয় এবং গুড়ে পরিণত হয়। সেটা আপনারা হয়তো অনেকেই জানেন, আবার যারা নতুন আছেন তারা হয়তো অনেকেই জানেন না মূলত গুড় কীভাবে নেওয়া হয়। তো এখানে আমি যা ঘুরে দেখলাম যে একদম পিওর গুড় কিন্তু এখানে পাওয়া যায়। আমরা যাকে আখের খাড় বলি, যেটাকে অনেকে গুড় বলেন, খাড় বলেন, সবটাই বলেন। তো বন্ধুরা আশা করি ভিডিওটি ভালো লাগছে, আর তেমন কিছু বলার নাই। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে কোনো এক গন্তব্যে, কোনো এক বিষয় নিয়ে গ্রামের চিত্র তুলে ধরবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।